Types of fuchka eater. That one ফাউ ফুচকা ডিম্যান্ডার। আঙ্কেল হয়ে গেছে আমার? আচ্ছা, কত টাকা রয়ে গেল? Thirty rupees. আচ্ছা বলছি আমাকে একটা ফাউ দাও না। Thank you. আর একটা ফাউ, আর একটা, আর একটা আমি হাতে নিয়ে নিচ্ছি। আর একটা ফাউ দাও, আর একটা নেই? আর দিতে পারবে না মানে কি? আমি তিরিশ টাকা ফুচকা খেয়েছি। আর একটা দাও, আর একটা দাও। হুম, এবার ঠিক আছে, বাই বাই কাকু। That one ঝাল দাও পাবলিক। হুম, ঝাল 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 দাও, ঝাল দাও, একদমই ঝাল হয়নি। হুম, এটা তো ঝাল হয়নি, আরো ঝাল, আরো ঝাল। হুম, ঝাল হয়নি, আরো ঝাল, আরো ঝাল, প্লিজ আরো ঝাল। That one তাড়াহুড়া করা পাবলিক। আঙ্কেল কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে? আমি প্রায় এখানে আর পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি। ফুচকা কি পাতা দিয়েছি, আমি কি পাতা খাবো? আরে দাও না, এর ওর কাস্টমারকে ছাড়ছো, আমার কখন ছাড়বে? আমি এখানে নেই। আমি কি ইনভিজিবল? আমি ভিজিবল, আমাকে এবার তো দাও। আরে আরে তুমি ওনাকে দিয়ে দিলে, আর আমি এখানে কি করছি? ও ভগবান, আমার কেন যে শর্ট হাইট হলো, ভাল লাগে না। That that one নুন হয়নি পাবলিক। আলুতে নুন হয়নি, টক জল দাও। হয়নি তো, এখানেও তো নুন হয়নি। কি করেছো, ভাল লাগছে না কাকু, এটা কি রকম ধরনের ফুচকা? আর একবার, আর একটা ফুচকা। হুম হুম, নুন হয়নি, আরো নুন, আরো নুন, আরো নুন, নুন আর নুন, পুরো নুন ঢেলে দাও না, টেস্ট হয়, নুন ঢেলে দাও। That one চালাক ফুচকা eater। এই কাকুটা না সবসময় বেশি বেশি দাম নিয়ে নেয় ফুচকার, কিন্তু ফুচকা দারুণ বানায়। আজকে তো পুরো প্ল্যান করে এসেছি কি এক্সট্রা চার পাঁচটা ফুচকা খেয়ে যাবো। হুম, আঙ্কেল ফুচকা। ও মা গো, কি ঝাল! একটু মিষ্টি দাও, মিষ্টি দিয়ে দাও। হুম, মিষ্টি জল দাও। হুম হুম, বড্ড মিষ্টি। ইস, আমাকে আরও তুমি দুটো ফুচকা দাও ঝাল দিয়ে। এটা কিন্তু ধরতে পারবে না, এখন সবে একটা ফুচকা খেলাম। হুম, এবার তো ঠিক আছে, দুটো ফুচকা। হুম, এটা পারফেক্ট। না গো, ঝাল আছে তো, আমি মনে হয় কাঁচা লঙ্কা কিনে নিয়েছি। তুমি শুকনো লঙ্কা দিচ্ছ? এমা, তুমি শুকনো লঙ্কা দিচ্ছ কারণ? না না, শুকনো লঙ্কা দিলাম না, আবার কাঁচা লঙ্কা দাও। সবে কিন্তু একটা হলো। হুম হুম, হবে না, হবে না, হতেই পারে না। তুমি ইয়ে করো, তুমি বরং এতে এর থেকে ছোলা হাঁটাও, ছোলার জন্য খেতে খারাপ লাগছে আমার মনে হয়। একটা হলো কিন্তু এখনো। কি হুম, পেটটা ভরে গেল, অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি। কাকু বাই। আর এক টাকার দাম কত হবে? ও একটার দাম দিতে হবে বলো, ছেড়ে দাও। মানে দিতে হবে কেন দেবো আমি? তুমি তো এগুলো ভুল কারেকশন করলাম। অন্য কোনো পাবলিক যখন এসে বলবে না তখন দেখে দিও, দেখে দিও তখন। আমি দেবো না, আমি দেবো না টাকা, না আমি দেবো না, আমি পালাই।